সাত দফা দাবিতে মাথাভাঙ্গা বিদ্যুৎ দপ্তরে স্মারকলিপি প্রদান করল সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি মাথাভাঙ্গা শাখা। এদিন সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা মাথাভাঙ্গা থানাপাড়া এলাকায় অবস্থিত দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল শুরু করে মাথাভাঙ্গা বিদ্যুৎ দপ্তরে আসে এবং তারপর সাত দফা দাবিতে তারা স্টেশন ম্যানেজারকে স্মারকলিপিটি তুলে দেন। সংগঠনের পক্ষ থেকে প্রদীপ কুমার দে জানান, স্মার্ট প্রিপেড মিটার চালু করা এবং অতিরিক্ত বিদ্যুৎ বিল চালু করা সহ আরও অন্যান্য দাবিতে এদিন এই স্মারকলিপি প্রদান করা হলো।
সারা রাজ্য জুড়ে।
মূলত হচ্ছে All Bengal Electricity Consumer Association, সংক্ষেপে হচ্ছে অ্যাবেকা। অ্যাবেকার পক্ষ থেকে ক্ষুদ্র শিল্প এবং ডোমেস্টিক কনজিউমার, যারা ইন্ডাস্ট্রিয়াল কনজিউমার, তাদের মানে উপর এই দু হাজার তেইশ চব্বিশের যে ট্যারিফ অর্ডার এসছে, কেন্দ্রীয় সরকারের যে বিদ্যুৎ আইন, তার মানে পুরোপুরি গ্রাহকদের স্বার্থ বিরোধী এবং তাদের যাদের ক্ষুদ্র শিল্পে মিনিমাম চার্জ এক পয়সা দিতে হতো না, তাদের পার কেবিএতে দুশো টাকা করে চাপিয়েছে। যারা পনেরো হর্সের যা পনেরো কেবিএর যারা বিদ্যুৎ ক্ষুদ্র শিল্পে তারা মিল চালায়, তাদের অতিরিক্ত দিতে হবে তিন হাজার টাকা। তারপর হচ্ছে মিনিমাম চার্জ আছে, ফিক্সড চার্জ আছে, এগুলো মিলে ডোমেস্টিক যাদের দিতে হতো না, ফলে তাদের দিতে হচ্ছে এই মিনিমাম চার্জ। আগামী দিনে আমরা ডিভিশনে যাব, আগামী দিনে আমরা বিদ্যুৎ ভবনে যাব। যত জায়গায় যত অফিস আছে, তারা বললেন আমরা তো পলিসি মেকার, আমরা আমরা পলিসি মেকার নই, আমরা পলিসি ঠিক করি না, আমরা পলিসি ইমপ্লিমেন্ট করি। ফলে আপনারা যদি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পাঠিয়ে দেব, তাদের বিচার বিবেচনার উপর নির্ভর করবে। ফলে হ্যাঁ।